Ipshita মার সাথে যাচ্ছি স্কুলে না সকালবেলা, মাছকে দিয়ে আসবো আবার নিয়ে আসবো। তো রোদ উঠে গেছে, বাবা রোদে ঝলসে যাচ্ছি আমরা। আজকে কি অনেক গরম থাকবে না বৃষ্টি হবে বলো তো? মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এবার বাসায় এসে টাপাটাপ রান্নাগুলো কমপ্লিট করতে হবে। আর আজকে সকাল থেকেই অনেক রোদ, আজকে মনে হচ্ছে সারাটা দিন অনেকটাই গরম থাকবে। তবে সকাল সকাল রোদটা কিন্তু ভালোই লাগে, তবে একটু বেলা হলে আর রোদ ভালো লাগে না। মেয়েকে আবার নিয়েও চলে এসেছি। মেয়ে আসার পরে মেয়েকে নিয়ে সাথে নিয়েই কাজগুলো করছি। মেয়ের কিছু জুতা পরিষ্কার করে বারান্দায় রেখে এসেছি, আর এই দুটা বাকি ছিল। এই দুটাকে বললাম যে চলো তুমি আমাকে হেল্প করো, কারণ অনেক দুষ্টামি করছিল। তো ওকে আমার সাথে কাজে ব্যস্ত রাখলে এইখানে হয়তো এইখানটা মেসি করবে, অন্য জায়গাগুলো তো আর আমার চোখের সামনে থাকলো আর কি। তো দুজন মিলে দেখাচ্ছি কিভাবে জুতা পরিষ্কার করতে হয়। পেস্ট দিয়ে কিন্তু এই যে জুতার এই যে নিচের সাদা অংশ ছোলটা পরিষ্কার করলে কিন্তু খুব তাড়াতাড়ি ভালো পরিষ্কার হয়ে যায়। তারপর উপরটা আমি হালকা একটু সাবান দিয়ে পরিষ্কার করে ফেলি। কিন্তু সব জুতা আবার এরকম পানি দিয়ে পরিষ্কার করি না, অনেকগুলো হয়তো ব্রাশ করেই রেখে দেই। আজকের বিকালে আমার মনে হয়েছিল একটু নুডলস রান্না করি, তো টুক করে তাতেই নুডলস রান্না করলাম। এই যে মা বাবার জন্য নুডলস আর ফল দিয়ে আসছি, চাটা একটু পরে বানাবো, আগে এগুলো শেষ করুন। আর ইপসিকে হলো মালটার জুস করে দিয়েছি, ও কামড়ে খেতে চায় না। আর সাথে নিয়েছে ইপসি পিৎজা বিস্কিট আর কি, এটা দিয়ে সে জুস খাবে। আমার জন্য হলো নুডলস, ইপসি তো নুডলস একটা ফোঁটাও খায় না। তো নুডলস কমপ্লিট করে এর মধ্যে আমার হাজব্যান্ড দেখলাম যে অনেক মাছের বাজার করে নিয়ে আসলো। এইগুলো এখন সুন্দর করে এই রাত্রে করে নিয়ে এসেছে। রাত্রেবেলা আমার এইগুলো মাছ ধরতে খুবই বিরক্ত লাগে, মানে এই মাছের একটা গন্ধ মনে হয় আষ্টে গন্ধ থেকে যায়, আবার মনে হয় যে শাওয়ার নিয়ে নিই। তো এই যে কাচকি মাছ এনেছে, ছোট ছোট মাছ অনেক ধরনের নিয়েছে। এটা হলো ফলি মাছ এনেছে, ফলি মাছ তো গরমে খাওয়া খুবই ভালো। এরপরে এনেছে হলো পোয়া মাছ। পোয়া মাছটা আমার তেমন একটা ভালো লাগে না, তাও ওরা আনে, পছন্দ করে। এরপর হলো গুলশা ট্যাংরা, ট্যাংরা মাছটা, গুলশা ট্যাংরাটা কিন্তু ভালোই লাগে ঝোল করলে গরমে। আর হলো এনেছে ইলিশ মাছ, ইপসি নাকি পছন্দ করে ইলিশের কথা বলেছে, ডিম আলা ইলিশ চেয়েছে, ও ডিম পছন্দ করে, ইলিশের ডিম। তারপর এনেছে পাবদা, পাবদা খুব কম এনেছে, ও পছন্দ করে না, আমরা খাবো। তারপরে বাতাসি মাছ এনেছে, বাতাসি মাছটা আবার একটু নিয়ে দেখলাম যে এটা মানে 1185 টাকা কেজি, কি মাছ এটা। তো এবার হলো সব মাছগুলো প্যাকেট দিয়ে ঢেলে ঢেলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব। রক্তসহ মাছ রাখলে মাছটা একটু কেমন ঘ্রাণ হয়ে যায়। তো প্রথমে হলো ইলিশ মাছটাকে বের করলাম, এটাকে ভালো করে পরিষ্কার করব। দুইটা ইলিশ মাছ এনেছে, ভালোই হয়েছে, মানে ইপসি ইলিশ পছন্দ করে, একটু ডিম সহ এনেছে। বেশি একটা ডিম বোধ হয় পাইনি, মানে খুব একটা বড় না আবার ছোটও না, মাঝারি সাইজের ইলিশ।
আর এখন যে ইলিশের এত দাম হয়ে গেছে, বড় বড় ইলিশ মাছ কেনাই দুষ্কর হয়ে গেছে। মাঝারি সাইজের ইলিশগুলোও এখন 1700-1800 টাকা করেই কেজি। তো এই যে অবশেষে একটা ডিম খুঁজে পেয়েছি, ডিমগুলোই খুঁজছিলাম, ইপসির জন্য ডিমগুলো আলাদা করে রাখবো। এই যে দুইটা ইলিশ মাছের এই কয়টা পিস হয়েছে, 3 দিন মোটামুটি হবে আমাদের। আর এই ডিমগুলো ইপসির জন্য আলাদা করে রাখবো, ইলিশের ডিম এক এক দিন ইপসিকে দুটা করে ভেজে দিব। ইলিশ ইপসির জন্য একটু আলাদা করে রেখে দিতে হয়, ও হলো রান্না খায় না, একদম মুচমুচে করে ভেজে দিলে তাও বেছে বেছে মাঝে মাঝে মন মর্জি। যাই হোক, এবার হলো আমি ফলি মাছটাকে কাটছিলাম। ফলি মাছ আমরা সাধারণত এরকম কেটে পিঠ কোল কখনোই আলাদা করি না, তবে ইদানিং যখন চিতল মাছের কোপ্তা খেয়ে এতই ভালো লেগেছে, তো এখন মনে হচ্ছে যে ফলি মাছেরও কোপ্তা বানাই, পিঠের মাছটাকে আলাদা করি আর কোলের মাছটা আমরা রান্না করে খাবো। এটা একদিকে কিন্তু ভালোই, পিঠের মাছে তো এমনিতেই ফলি মাছে ভালোই কাটা থাকে, অনেক কাটা। এইরকম পিঠের মাছটা আলাদা করলে পিঠের দিকে কাটাটা আরও বেশি থাকে। এটাকে এই যে এই পিসগুলো রেখে দেবো, এগুলো দিয়ে আমার একদিন কোফতা করে খেয়ে নিব। যদিও পিঠের দিকে মাছ খুব একটা হয়নি, অল্প হয়েছে ছোট করে, ব্যাপার না, এটা দিয়ে কোফতা বানিয়ে ফেলবো। এই তিনটা মাছ দিয়ে আমার একদিন একটা কোফতা কারি হয়ে যাবে। কোফতা কারি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই কোলের মাছে একটু কাটাও কম থাকবে, ভালো হবে। ইপসিকে আবার এই মাছ মানে ফলি মাছ বা অন্য মাছ খাওয়াতে পারি না, ওর যেটা পছন্দ ওটুক। চিংড়ি মাছ তো কখনোই খায় না, ভুলেও খাওয়ানো যায় না, চিংড়ি মাছ খাওয়ানো যায় না, নুডলস খাওয়ানো যায় না। মানে ওর মাথায় যখন যেটা মনে হয় যে আমি এটা খাবো না, তো আমি এটা খাবোই না, ওকে আর তখন ওটা খাওয়ানো যায় না। তো গল্প করতে করতে কিন্তু আমি রাত্রে করে মাছ কাটছি। এই জামাই মানে ছেলেদেরকে বোঝানো যায় না রাত্রে করে যে কেন মাছগুলো নিয়ে আসে, বউদের কত কষ্ট হয় রাত্রে করে, দিনের বেলা করে তারপরে স্নান টান করে নিলে ভালো, কিন্তু রাত্রেবেলা মাছের গন্ধে মনে হয় সারা রাত মানে মাছের স্মেল পাই আমরা। তারপরও আবার মনে হয় যে না, ওরা তো সময় পায় না দিনের বেলা, অফিস থাকে, যখন সুযোগ পায় বা যখন মনে হয় যে আজকে ওরা ফোন দেয়, আজকে মাছটা একটু ভালো এসেছে স্যার আজকে নিয়ে যেতে পারেন, তখনও আবার টুক করে দেরি করে না, যেদিন মাছটা ভালো আসে ওকে ফোন করে দেয় ওখান থেকে। আমি তো এদিকে মাছ কাটছি আর এদিকে আমার মানে চারিপাশে বোধহয় মশা ভন ভন করে ঘুরে বেড়াচ্ছে, এত মশা। আর ইদানিং ঢাকা শহর অন্য সব এলাকাতে শুনছি প্রচুর মশার উৎপাত বেড়ে গেছে। আমি আরও বারান্দাতে বসে, রান্নাঘরে বারান্দাতে বসে মাছ কাটছি, মাছের গন্ধে ঘ্রাণে আমার মানুষের রক্তের গন্ধে পুরো মশাতে ভরে গেছে। মশার কয়েল জ্বালিয়ে রেখেও কোনো লাভ হচ্ছে না। আমি এই মাছগুলো কাটতে কাটতে পরিষ্কার করতে করতে যে কত মশার কামড় খেলাম, এত মশা। রাত্রে করে মাছ কাটার এই আর একটা বিরক্তিকর, মানে মশার সাথে মাছিও অনেক চলে আসে। ওই যে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমার সাথে কিন্তু অনেক মশা ঘুরঘুর করছে। আচ্ছা ভালো কথা, ফলি মাছের পেট থেকেও না ডিম পেয়েছি, এই ডিমটা কি ইপসিকে খাওয়ানো যায়? আমি ভাবছি ডিমের একদিন বড়া করে দিয়ে দিব।
ডিমের বড়া কিন্তু ভালোই লাগে, একটু চালের গুঁড়া, একটু পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু মুচমুচে করে ছোট ছোট বড়া। তো মাছ কাটতে কাটতে আমার বৃহস্পতিবার গেল। শুক্রবার সকালবেলা রান্নাবান্না করেই ইপসিকে খাওয়াতে বসেছি। এটা একটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, তাকে মোবাইল দিয়ে আস্তে আস্তে খাওয়াচ্ছি। আর সাথে দিয়েছি হলো ওকে একটুখানি ওর ফ্রেঞ্চ ফ্রাই আর কি, আলু মুচমুচে করে ফ্রাই করে দিয়েছি। ওইটার লোভে লোভে যদি একটু খায়।
করেছি হলো মলা মাছ ফ্রাই, একদম মুচমুচে ফ্রাই। এটা ফ্রাই করতে যে আমার চোখে মুখে অনেকবার তেল ছিটে উঠলো, এখনও পেস্ট লাগিয়ে রেখে দিয়েছি, অনেক জ্বালা করছে। এই মাছ ভাজাটা খুবই ডিফিকাল্ট, এই চোখ ফুটে অথবা এগুলো স্কিন ফুটে ফুটে। আমি একটু হালকা একটু চালের গুঁড়ো দিয়েছি, তারপরও ফুটলো। আর এটা কিন্তু ভালোই মচমচে, একদম মুচমুচে করে বেশি তেল দিয়ে ভাজি করেছি। আর এই মলা মাছই বেগুন, টমেটো, আলু দিয়ে একটু ভুনা করছি, না না চচ্চড়ি করছি, মলা মাছের চচ্চড়ি। বেগুন ভাজি আর হলো ঝুরঝুরে করে একটু আলু ভাজি করব। আরও করে রেখেছিলাম, আর এই কটা আর
অবস্থা, মলা মাছ ভাজতে যেয়ে একদম তেল ছিটকে এখানে পড়লো, এখানে পড়লো, আর হাতে তো কয়েক জায়গায়। এগুলোতে এখন পেস্ট লাগিয়ে রেখেছি। পেস্ট লাগালে না একটু ঠান্ডা ঠান্ডা, আর জ্বালা তো করছে অবশ্যই। তো মলা মাছটা রান্না চলছে। আর হলো এখন হলো বেগুন ভাজি বাকি, আলু ভাজি বাকি, মুগ ডালটা সেদ্ধ, গ্যাস নেই, অল্প একটু গ্যাসে মুগ ডালটা বসিয়ে রেখেছি। মুগ ডালটা রান্না করবো, কারণ ছোটো মাছের সাথে একটু ডালটা থাকা দরকার, ডাল না থাকলে নয়। আর করবো টমেটোর চাটনি, আর শাক ভাজি আছে, আর একটা সবজি আছে, মানে সব পদ মিলিয়ে একটা মন্দির ভাজি করছিল। তো এই তো আজকে অনেক আইটেম হয়ে গেল। মাংস খাবে না বললো যে কয়দিন ধরে। এখানে আমার একটা কাক এসে প্রায় উকি দেয় রান্নাঘরের এই বারান্দা দিয়ে, উকি দেয় কাকটা। কাক আসে, অনেক পাখি গান শোনা যায়। এই মুহূর্তে কাকই আছে, এইখানটায় বসে থাকে কাক, কোকিল, সব এসে পাখিরা কিচিরমিচির করে করতে থাকে। টানা রিচ খাবার খাওয়া হয়ে গেছে, বাইরে খেচ্ছি, বাসা দেখা যাচ্ছে মাংস চলছে প্রতিদিন টানা। এখন ভাবলাম যে আজকে একদম মানে দেশীয় খাবার খাই, একদম সাদামাটা। এই তো চলছে আজকে অনেক আইটেম, একটু একটু করে করে চিন্তা করে করে অনেকগুলো হয়ে গেছে। দেখি আস্তে আস্তে সাজানোর পর ফাইনালি দেখাবো কয়টা আইটেম করলাম।
এই দুইটা এনেছে কয়দিন হলো, 2 দিনের ভিতরেই কেমন যেন পানি বের হচ্ছে। এই মানে এত গরম, গরমে মনে হয় জিনিসপত্র সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে পলিথিনের ভিতরে একদম পানি পানি, এখন কেটে দেখতে হবে। যদি এটা তো নষ্ট হওয়ার কথা না, বাঙ্গিটা তো অনেক পুরু, এটা অনেক বেশি করে কাটতে হয়। আমাদের দেশীয় বাঙ্গি না, এটা বোধহয় বাহিরের বাঙ্গি, ওরকমই টেস্ট, তবে আমাদের দেশিটাই আমার বেশি ভালো লাগে খেতে, এটা অতটা ভালো লাগে নাই। তা 4টা এনেছিল, 2টা খাওয়া হয়ে গেছে, আর এই 2টাকে এখন কাটবো।
বাঙ্গিটা কেটে দিয়েছি। আর এই যে আমার দুষ্টু বুড়িটা সবসময় আমার না হলে মনি দিদির ওড়না নিয়ে এরকম বউ সাজতে থাকে, ওরা আম্মাকে দিচ্ছে, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আজকে সকাল থেকে কিন্তু ইপসিকে বলেছি ওর জন্য একটা সারপ্রাইজ আছে, কারণ আমার ছোটো ভাসুর ফোন দিয়ে বলেছিল ইপসিকে যাতে না জানাই, দাদা আসছেন, ওকে সারপ্রাইজ দিবে। আর এদিকে ইপসি খুশি লজ্জা দুইটাতেই একদম মুখ ঢেকে বসে আছে। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট, সব টেবিলে সার্ভ করে দিয়েছি। এই যে বেগুন ভাজি, আলু ভাজি, ছোটো মাছের চচ্চড়ি, আর সাথে ছোটো মাছ ফ্রাই, ডিপ ফ্রাই, একটু চাটনি করেছি, টমেটোর চাটনি, আর সাথে হলো মুগ ডাল করেছি। বলেছিলাম মুগ ডাল সেদ্ধ করছি, মৌরি দিয়ে মুগ ডাল, কলার তরকারি, শাক ভাজি, বাঙ্গি, মানে টেবিল আজকে মোটামুটি বাঙালি খাবার অল্প করে সব করেছি, কিন্তু মানে একটু একটু করে অনেক আইটেম হয়ে গেছে। এবার আমি হলো টুপ টুপ করে ফ্রাইগুলো খাচ্ছিলাম। এই ভাজা মাছ দিয়ে কিন্তু গরম ভাত এক থালা খেয়ে নেওয়া যায়। কিন্তু এদিকে আমি ছোটো মাছ খাবো না রোস্ট খাবো, রোস্ট এখনও শেষ হয়নি, সেই যে ঈদের সময় রান্না করেছিলাম ডিপ ফ্রিজ থেকে বের করে আজকে ভাবলাম যে শেষ করি। ছোটদাকে একটু দিয়েছিলাম, দাদা খায়নি, ইপসিকে একটু খাওয়ালাম, আর আমি এটা শেষ করছি। তো খাওয়া দাওয়া শেষে 4টার দিকে, 4টা 5টার দিকে হলো ইপসি ওর ছোটো বাবার সাথে ঘুরতে যাচ্ছে, খুব খুশি, আমাকে টাটা বাই বাই করতে করে ঘুরতে গেল দুইজন। আর এদিকে আমার হাজব্যান্ডও বাসায় হলো ডিম দরকার ছিল, টুকটাক জিনিস কেনার জন্য বের হয়েছে। আমিও ভাবলাম যে আসি, মেয়ে তো একদিকে গেছে ঘুরতে, আমি ওইদিকে এসে ইপসির জন্য একটু টিফিনের পরোটা, নাগেটস এসব নিয়ে নিয়েছি। আর যাবার সময় এখানে একটা দোকানে এই ফলগুলো দেখতে পেলাম, এগুলো অনেকগুলো আমি চিনি না, যেমন এই যে একটু আগে যেটা দেখলাম এটা বেত ফল, আমার হাজব্যান্ড একটু আগে চিনালো। তো আমি এখান থেকে আমরা মেনলি দাঁড়িয়েছিলাম আমলখি নেওয়ার জন্য, বাবাকে মানে আমার শ্বশুর বাবাকে প্রতিদিন আমলখি খাওয়ানো হয়, আমলখিটা শেষ, আমলখি নিয়ে নিল।
আর আমি এদিকে নিয়ে নিয়েছি একটা লিচি ললি আইসক্রিম। এর আগে আমি আইসক্রিম খেয়েছি অরেঞ্জ কিংবা লেমন ফ্লেভারের, লিচি ফ্লেভারের এই প্রথম আইসক্রিম খেয়েছি। এটা পেয়েছি মিনা বাজারে, পেয়ে টুপ করে নিয়ে নিলাম।
আজকে একটা দিন যেদিন আমাকে দুইবার করে সেমাই বানাতে হলো। বিকালে সবার জন্য সেমাই বানিয়েছিলাম, দুধ সেমাই, এটা ইপসির আবার পছন্দ না। ওর এখন বায়না হয়েছে রাত্রে করে, ওর এখন মুচমুচে সেমাই খাবে। এখন হলো ওর জন্য মুচমুচে সেমাই করবো। আর যার জন্য আমার নতুন একটা দুধের প্যাকেট খুলতে হলো। আগে যে দুধটা ছিল গুঁড়া দুধ, ওটা শেষ হয়ে গেছিলো। বিকালে যেটা বানালাম সে কমপ্লিট, তো ভাবলাম যে দু একদিন পরে খুলবো, তো না, এখন এই রাত্রে করে আমার নতুন প্যাকেট খুলে মেয়ের জন্য মুচমুচে সেমাই করে দিতে হবে। আর এর আগে না, আমরা এর আগে ঈদ থেকে আপনার হলো ডানো দুধেরটা খেয়েছিলাম, ডানো ফুল ক্রিম মিল্ক পাউডারটা। আর এবার হলো এই যে গতকালকে এই ফার্ম ফ্রেশটা নিয়ে এসেছে, ফার্ম ফ্রেশের গুঁড়া দুধ পেয়ে ফার্ম ফ্রেশের ইয়োগার্টটা আমাদের খুব পছন্দ, মানে টক দইটা ওদের এত সুন্দর ঠিক হয়, খুব ভালো লাগে আমাদের। এখন দেখা যাক গুঁড়া দুধটা কেমন হয়।